ইলিশ মাছের পাতুরি নামটা শুনলেই জিভে জল চলে আসে, কি ঠিক বলিনি? আর আজকে আপনাদের সাথে শেয়ার করব দারুণ মজার এই ইলিশ মাছের পাতুরি। চলুন দেখা যাক।
Flashback.
Hello guys, আসসালামু আলাইকুম, it's me আখি। সবাই কেমন আছেন? তো এই যে দেখেন, বাজার থেকে এত সুন্দর একাটি লাউ শাক এনেছি। লাউ শাক তো আমার বরাবর খুবই পছন্দ, সেটা যেভাবেই রান্না করি না কেন। তো এত বড় বড় পাতা দেখে ভাবলাম যে ইলিশ মাছটা এনেছি, ইলিশ দিয়ে আজকে আমি এভাবে করে লাউ পাতা দিয়ে একটা ইলিশ পাতুরি তৈরি করব। আসলে এই ধরনের খাবারগুলো কিন্তু খেতে অনেক ভালো লাগে। তো আর কি, এই তো প্রথমে আমি পাতাগুলোকে সুন্দর করে একদম কেটে বেছে নিয়ে ধুয়ে পরিষ্কার করে ঝরাতে দিয়ে দিলাম। এরপরে নিয়ে নিয়েছি এখানে আমি সাদা যেটা সরিষা সেটাই। এরপরে নিলাম কিছু পেঁয়াজ, আর আমি এখানে নিয়ে নিলাম লাল মরিচ। তো এখন আমি যেটা করব, সবগুলো আমি একটা ব্লেন্ডার জারে করে নিয়ে নিলাম পেঁয়াজ, কাঁচা মরিচ এবং সেই সাথে ওই যে সরিষা সেটা একটু ভালো করে বেছে আমি এভাবে করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন আর কিচ্ছু না, জাস্ট এটাকে ব্লেন্ড করব। এই তো দেখেন ব্লেন্ড করা হয়ে গেছে। চাইলে কিন্তু পাটাতে বেটেও নেওয়া যায়। তো আমি ব্লেন্ডারে করেই ব্লেন্ড করে নিলাম। এখন খুব সুন্দর আমি দুইটা ইলিশ মাছ নিয়েছি। ইলিশ মাছের পেটিগুলো খুব সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি। এখন আমি এখানে দেখেন কি কি নিয়েছি। এখানে আছে আদা ও রসুন ও জিরা বাটা সব মিলিয়ে 1 টেবিল চামচ আছে, স্বাদ মতো নুন, এছাড়াও আছে হলুদের গুঁড়া। আর তো সরিষা বাটাটা কিভাবে করেছি সেটা তো দেখতেই পেয়েছেন। আর এই ছিল লাউ পাতা। তো এখন যেটা করব, এই যে আমি সব কিছু একত্রে রেখে দিয়েছি, এইটার সাথে আমি সরিষার তেলটা মিক্স করে খুব সুন্দরভাবে এটা মেখে নিব। এখন একদম স্মুথলি এটাকে সুন্দর করে মেখে নিতে হবে। মাখানো শেষ। এখন যেটা করব, ওই যে ইলিশ মাছের টুকরোটা সেটার সাথে খুব ভালো করে আমি মিশিয়ে নিব। এমনভাবে মিশাবো, খুব সুন্দর করে মিশিয়ে এটাকে আমি 10 থেকে 15 মিনিট রেখে দিব। এরপরে যেটা করব, এই যে লাউ পাতা, এই লাউ পাতাগুলো আমি এখন এভাবে করে একটু উল্টিয়ে নিচ্ছি। উল্টিয়ে নিয়ে যেটা করব সেটা হলো, আমি ইলিশ মাছটা রেখেছি, আর ওই যে সরিষা বাটার সাথে যে মশলাগুলো সেগুলো একটু উপর থেকে দিয়ে এরপরে আমি এখানে দিয়ে দিব কি বলেন তো, দিয়ে দিলাম এখানে আমি একটুখানি একটা কাঁচামরিচ একটু ফালি করে নেওয়া, এতে করে দারুণ একটা ফ্লেভার আসবে। আর এখন আমি এই যে লাউ পাতাটা কিন্তু খুব সুন্দর একটু নরম নরম হয়ে গেছে, এখন এটাকে সুন্দর করে এই যে দেখেন আমি ভাঁজ করে নিয়েছি। এবার আর কিছুই না, এইভাবে করে আমি আরও একটা করে নিব। তো এইভাবেই কিন্তু অনেক সহজে লাউ পাতুরিটা করা যায়। আপনারা চাইলে এখানে একটা টুথপিক দিয়ে গেঁথে দিতে পারেন, তবে এই ক্ষেত্রে দেওয়ার প্রয়োজন নাই, তাই আমি দেইনি। এখন ওই একই সেমই প্রসেসে আমি আরও একটা ইলিশ মাছ এভাবে করে আমি ফোল্ড করে নিলাম। তো এই তো আমার কিন্তু রেডি। এখন জাস্ট এটাকে রান্না করার পালা। তো যেটা করতে হবে, আমি এখানে একটা কড়াইতে গরম করে দিয়ে দিলাম পরিমাণ মতো তেল। তেলটা যখন একটু গরম টাইপের হবে তখন আমি যেটা করব, এই ইলিশ পাতুরিটা আমি এখন আস্তে করে খুব সাবধানে ছেড়ে দিব। তো এই তো দেখতে পাচ্ছেন আমি একসাথে দুটো দিয়ে দিয়েছি। দিয়ে এখন এটাকে একটু ঢেকে এটাকে রান্না করব, যাতে এটা ভিতর থেকে একদম সম্পূর্ণভাবে সেদ্ধ হয়ে রান্না হয়ে যায়। তো এই যে দেখেন আমি এটা 5 মিনিট পরে এখানে আমি এটা উল্টিয়ে দিব। আর ইলিশ মাছটা কিন্তু এর ভিতরেই কিন্তু এটা হয়ে যাবে। মাছ যেহেতু রান্না করতে খুব বেশি সময় লাগে না। তো আমি আরও 5 মিনিটের জন্য এটাকে ঢেকে রেখে দিলাম। আচ্ছা, এখন কিন্তু দেখেন মাছটা কিন্তু অনেকটাই মাছের ভেতর থেকে এক্সট্রা যে একটা পানি সেটা বের হয়ে গেছে। আর এইটা দিয়েই কিন্তু মাছটা একদম প্রপারলি সুন্দরভাবে কুক হয়ে যাবে। তো এখন আমি আরও 2 থেকে 3 মিনিট এটাকে আমি একটু ঢেকে রাখলাম। এই যে দেখেন ফাইনালি এটা কিন্তু আমাদের রান্না করা প্রায় শেষ। তো এই তো এবার আমি আর এটাকে ঢাকবো না, কারণ সব মিলিয়ে এটাকে আমি 10 থেকে 15 মিনিটের মতো রান্না করা আমাদের হয়ে গেছে। এর মাঝে কিন্তু আমাদের ইলিশ মাছ দিয়ে লাউ শাকের যে পাতুরি সেটা রেডি। তো এই যে দেখেন প্রচুর গরম, তো গরম গরম ভাত দিয়ে আমি এখানে ইলিশ পাতুরি নিয়ে বসে গেছি। আর এই যে দেখেন আপনাদেরকে আমি একটু দেখিয়ে দিই এটা কত সুন্দর হয়েছে, কতটা লোভনীয়, কতটা ইয়ামি হয়েছে। এই যে দেখেন মাছটা কিন্তু একদম ভিতর থেকে কুক হয়ে গেছে। আর এটা খেতে অনেক মজার ছিল, একটা সরিষার ঝাঁঝালো একটা ঘ্রাণ আসছিল, সেই সাথে এই লাউ পাতাটার যে পাতুরি, সব মিলিয়ে অনেক মজা ছিল, অনেক। তো আমি তো বানিয়ে খেয়ে নিলাম, এখন আর কি আপনারাও এভাবে ঘরে তৈরি করে নেন দারুণ স্বাদের এই ইলিশ মাছের পাতুরি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।